বিসমিল্লাহ। আজকে আমাদের জমির ধান কেটে আমি ধান কাটা শুরু করব। এবছর কিন্তু গত বছরের তুলনায় ভালো ফলন হয়েছে। কৃষকদের মুখে তখনই হাসি ফুটে যখন জমিতে ফসল ভালো হয়। ঠিক আমাদের ছোট্ট একটা জমিতে ভালো পরিমাণ ধান হয়েছে, যার কারণে কিন্তু আমরা খুশি। আমাদের দেশে নির্বাচন হলে দেখা যায় নেতারা ধান কেটে দেয়, ঠিক আমার মতো। আমি কিন্তু ধান কাটতে পারি না। আজকে এসেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। ঠিক আমাদের দেশে কিছু নেতা আছে, তারা এভাবে জমির ধান কেটে দেয়, জনগণকে দেখায় আমরা জমির ধান কেটে দিচ্ছি, কৃষকদের উপকার করে দিচ্ছি। প্রাকৃতপক্ষে তারা কিন্তু উপকার করছে না, বরং আরো অপকার করছে, জমির ধান নষ্ট করে দিচ্ছে। কত না বাড়িয়ে চলুন আরেকটু ধান কেটে দেখাই। এই মুহূর্তে আমি আছি Munshiganj এর লৌহজং উপজেলার কলমা ইউনিয়নে, আমাদের দীর্ঘল গ্রামের একটা অংশ। যদিও নদীতে ভেঙে যাওয়ার আমাদের গ্রামটা একদম বিচ্ছিন্ন হয়ে গেছে কলমা থেকে। পরবর্তীতে এখন চর জেগে এখানে ফসল ফলানো হয়, আর সেই জমিতেই আমরা ধান চাষ করেছি। ছোটবেলা থেকেই এই জমিটা ছিল নদীর তলদেশে। পরবর্তীতে এখানে চর জাগে, ধান হয়, চাল, ধান থেকে চাল উৎপন্ন হয়। এছাড়া কিন্তু এখানে আলুও উৎপন্ন হয়। এই যে আমাদের ধান, ধানের সুন্দর একটা শেপ, কাটা শিপ দিয়ে আসছি। আর এ পাশে ইন্দুরে গর্ত করেছে। ইন্দুরে কিন্তু প্রচুর পরিমাণ ধান মাটির নিচে হয়ে গেছে, ঠিক আছে। এতে কিন্তু কৃষকের লস হয়। আর একটু ধান কাটাই। ধান কাটার স্টাইল দেখুন, এইভাবে এইভাবে জমির ধান কাটতে হবে। মাথায় একটা পাগড়ি বেঁধে দিলে খুব সুন্দর হতো। আবার আপনারা ধান কাটতে গিয়ে হাত কেটে দিলেন না, অভিজ্ঞ কৃষকরা কিন্তু খুব সুন্দরভাবে ধান কাটতে পারে। কিন্তু আমাদের দেশের, আমাদের বিক্রমপুর অঞ্চলে কিন্তু বেশিরভাগই ভাড়াটে কৃষক, অর্থাৎ জমির ফসল পাকলে একসাথে ঘরে তুলতে হয়, আর এই কাজটা মানুষ এনে করতে হয়। কারণ আমাদের অঞ্চলে খুব কম মানুষ আছে যারা নিজের কাজ নিজে করে, মানুষ দিয়ে করাতেই ভালোবাসে।
এই ধানের পরে এখানে আলু চাষ করা হবে, ঠিক আছে। আরও চারপাশে প্রচুর পরিমাণ জমি আছে, খিল পড়ে আছে। আর এই বর্ষায় প্রচুর পরিমাণ জমি খালি পড়ে আছিল, এখানে ফসল করা হয়নি। এগুলো কিন্তু নষ্ট করা, সময় এবং জায়গা নষ্ট। ফসল করলে কিন্তু দেশের মানুষও খেতে পারে, ঠিক আছে, আবার আপনাদের উপকার হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।